শুধুমাত্র একটা গাজর দিয়ে যে এত মজার কেক বানানো যায় সেটা এই ভিডিও না দেখলে বিশ্বাসই করবেন না। আর এই কেকটা এত বেশি সফট হয় যেটা ধরার সাথে সাথেই ভেঙে যাওয়ার মতো অবস্থা। আসসালামু আলাইকুম, welcome to my channel food corner B D. আজকে আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র একটি গাজর দিয়ে দুই পাউন্ড কেকের রেসিপি। আর এই কেকটা একদমই সহজ উপায়ে আমি দেখানোর চেষ্টা করেছি, যেহেতু এখন গাজরের ভরপুর মৌসুম তাই গাজরের কেকটা আপনাদের সাথে শেয়ার করলাম। গাজরের কেক বানানোর জন্য প্রথমে আমি একটা বাটিতে মেপে নিলাম দুই কাপ ময়দা। অবশ্যই ময়দাটা ব্যবহার করার চেষ্টা করবেন। আরও দিয়ে দিলাম এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যেহেতু আমি পাউন্ড কেক বানাচ্ছি তাই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করছি। আরও দিয়ে দিচ্ছি ফোস্টার ক্লার্কসের বেকিং পাউডার দেড় চা চামচ এবং এখন দিয়ে দিব এক টেবিল চামচ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু কেকের টেস্টটা একটু ভালো আসে। সবগুলো উপকরণ একটা পাশে রেখে দিব। এখন আমি একটা মিক্সিং বোলে ভেঙে নিলাম রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা চারটি ডিম। ডিম থেকে কুসুম আলাদা করার কোনো প্রয়োজন নেই, যেহেতু পাউন্ড কেক বানাচ্ছি তাই এখানে ফোমটা তেমন গুরুত্বপূর্ণ না, তাই আমি ডিমের কুসুম সহ ডিমটা বিট করে নিচ্ছি। এখন আমি দেড় কাপ চিনি এখানে মিশাবো। তো চিনিটা আমি একবারে দিইনি, টোটাল তিনবারে দিয়ে বিটারের হাই স্পিডে বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা একদম গলে যায় আর ডিমের ফোমটা একটু সাদা টাইপের হয়ে আসে। পুরোপুরি ফোম কিন্তু করিনি, শুধুমাত্র একটু সাদা টাইপের হয়েছে, তখনই আমি বিট করা বন্ধ করে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স, আরও দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো হলুদ কালার। হলুদ কালারটা দেওয়ার কারণে কেকের কালারটা একটু সুন্দর আসবে, আপনারা চাইলে দিতে পারেন অথবা না দিলেও কিন্তু চলবে। আরও দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সয়াবিন তেল। যেহেতু পাউন্ড কেক তাই তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। আর এখন দিয়ে দিব মূল উপকরণ গাজর। আমি এখানে একটা গাজর কুচি করে নিয়েছি। গাজরটা যদি মেপে দেখাই তাহলে এখানে হাফ কাপ গাজর হবে। এই কেকটা কিন্তু অনেক বেশি মজার হয় এই গাজরটা ব্যবহার করার কারণে। আমি প্রায় এই গাজর দিয়ে কেক বানিয়ে থাকি। তো সবগুলো উপকরণ একটু হালকাভাবে মিশিয়ে নিলাম বিটারের সাহায্যে, আপনারা চাইলে কিন্তু স্প্যাচুলার সাহায্যে মেশাতে পারেন। তো আবারও একটু মিশিয়ে নিচ্ছি যাতে করে সবগুলো উপকরণ একসাথে মিশে যায়। এখন আমি চালনির সাহায্যে চেলে ময়দাটাও মিশিয়ে দিব। তো হ্যান্ড হুইস্কের সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, একদম আলতোভাবে মেশানোর কিছু নেই, যেহেতু এটা পাউন্ড কেক তাই ফোমটা তেমন গুরুত্বপূর্ণ না, শুধুমাত্র সব উপকরণ একসাথে মিশে গেলেই কিন্তু হবে। তো টোটাল তিন থেকে চারবারে আমি পুরো ময়দাটা মিশিয়ে নিয়েছি।
তো আমার ব্যাটারটা একদমই রেডি। এখন আমি পাউন্ড কেকের দুইটা মোল্ড নিয়ে নিব। দুইটা মোল্ডে আমি সমান করে ব্যাটার দিয়ে দিব। আর আজকের কেকগুলো আমি ওভেনে বেক করব। আমি সাধারণত ওভেনেই কেক বেক করে থাকি। একশো আশি ডিগ্রি সেলসিয়াস উপর নিচ তাপমাত্রায় আমি তিরিশ মিনিটের জন্য কেকগুলোকে বেক করে নিব। তিরিশ মিনিট পর আমি ওভেন থেকে কেকগুলোকে নামিয়ে নিয়েছি। এখন র্যাপিং পেপারের সাহায্যে কেকগুলোকে ঢেকে দিব। অবশ্যই ওভেন বা চুলা থেকে কেক নামিয়ে সাথে সাথে ঢেকে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটা অনেক বেশি সফট থাকে। তো কেকগুলো আপনারা চাইলে কিন্তু চুলাতেও বেক করতে পারেন। বড় হাঁড়িতে দিয়ে তিরিশ মিনিটের জন্য একদম লো তাপে জাল দিয়ে নিলেই কিন্তু কেকগুলো সুন্দরভাবে হয়ে যাবে। তো কেকগুলো আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, এখন মোল্ড আউট করে দেখাবো। এই কেকগুলো এত বেশি সফট হয়েছে, ধরার সাথে সাথেই ভেঙে যায় এমন অবস্থা। তো আমি মোল্ড আউট করে দেখাচ্ছি কেকগুলো কত বেশি পারফেক্ট হয়েছে। আর এটি খেতে এত বেশি মজার, একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। অন্যান্য কেকের তুলনায় কিন্তু এই কেকটার টেস্ট অনেক বেশি। তো আমি ছুরির সাহায্যে একটু সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন অনেক বেশি নরম, ভেঙে যাচ্ছে ছুরিটা লেগেই। আর এই সুন্দর কালারটা কিন্তু এসেছে একটু হলুদ কালার দেওয়ার কারণে। তো কালারটা ছাড়াও কিন্তু সুন্দর হবে কেকটা, তবে যেহেতু গাজরের কেক বানাচ্ছি একটু কালারফুল করার জন্যই আমি কালারটা ইউজ করেছি। তো দেখুন কতটা সফট হয়েছে কেকটা, একদমই মুখে দিলে মিলিয়ে যাবে এমন অবস্থা। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এমন সব নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো কেকগুলো আমি একটু কেটে দেখাচ্ছি ভেতরের অবস্থাটা। দেখুন কতটা সুন্দর হয়েছে এবং কালারফুল হয়েছে। আমি রিকোয়েস্ট করব বাসায় একবার হলেও গাজরের কেকটা ট্রাই করবেন। আমার বিশ্বাস অন্যান্য পাউন্ড কেকের তুলনায় আপনার কাছে এই কেকটা অনেক বেশি ভালো লাগবে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।